যদি রিভিশন আমাদের অ্যালাউ করেন তাহলে যাদেরকে খালাস দেওয়া হয়েছে দুটো রাস্তায় আছে এক হলো খালাস খালাসকে হাইকোর্ট ডিভিশন সাজায় রূপান্তর করতে পারেন চট্টগ্রাম মেডিকেল কলেজের ছাতৃতীয় বর্ষের ছাত্র আবিদকে ছাত্রদল সন্দেহে ছাত্রদলের কর্মী হিসেবে তাকে পিটিয়ে মেডিকেল কলেজের তখনকার দিনে যারা ছাত্রলীগ করতেন তাকে মেরে ফেলা হয় এর এগেনস্টে এই আবিদের মামা বাদী হয়ে একটি মামলা দায়ের করে এই মামলায় বাইশ জনকে আসামি করা হয় কিন্তু তখনকার দিনে রাজনৈতিক প্রভাব খাটিয়ে জনকে চার্জশিট থেকে বাদ দেওয়া হয় বারো জনের ব্যাপারে চার্জশিট দেওয়া হয় এই বারোজনকেও বেকসুর খালাস দিয়ে দেয় দুই সালে এবং এই মামলায় যিনি বাদী ছিলেন তাকে সাক্ষী দিতে দেওয়া হয়নি এমনকি তার বিরুদ্ধে চারটি রাজনৈতিক মামলা দিয়ে তাকে জেলে পাঠানো হয় এবং এই ভিকটিমের বোনকেও সাক্ষী দিতে দেওয়া হয় নাই তারা নিজেরা নিজেরা কয়েকজন মেডিকেল কলেজের কর্মকর্তা কর্মচারী শিক্ষককে সাক্ষী নিয়ে সকলকেই বেকসুর খালাস দিয়ে দেওয়া হয় এই খালাসের বিরুদ্ধে এই মামলার বাদী যিনি আবিদের মামা ছিলেন তিনি একটি রিভিশন মামলা দায়ের করেন আজকে রিভিশন মামলা শুনানি অন্তে রুল জারি করেছেন এবং সকল আসামিকে নিম্ন আদালতে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছেন এবং এটিও মূলত খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল এবং ছাত্রদলের কর্মী হিসেবে আইডেন্টিফাই করে তখনকার দিনে ছাত্র ভিপি যিনি ছিলেন ছাত্র সংসদের ভিপি এবং অন্যান্যরা মিলে তাকে পিটিয়ে হত্যা করে ফেলেন এবং সেটা মেডিকেল কলেজের হোস্টেলের মধ্যে এই জন্য এটিও সিসিটিভি ফুটেজ আছে সব কিছুই আছে কিন্তু তখন তা অনেক কিছুই ডেস্ট্রয় করে ফেলে রাজনৈতিক কারণে প্রভাব কাটিয়ে এই মামলার বিচার হইতে দেওয়া হয়নি এই জন্যই তার মামা আজকে আদালতে এসে নতুন করে বিচার চেয়েছেন কোর্ট একটা কথা বলেছে এতদিন পরে কেন দু উনিশ সালে রায় হয়েছে এতদিন পরে কেন আমরা আদালতে আসলাম দুই সালে হওয়ার পরে আজ পর্যন্ত আগস্ট মাসের আগ পর্যন্ত দুই হাজার চব্বিশের কেউ সাহসেই করে নাই কারণ তার মামা সাক্ষী দিতে গিয়েছিলেন তাকে তো সাক্ষী দিতে দেওয়া হয়ই নাই তাকে চারটি মামলার আসামি করে জেলে পাঠিয়ে দেওয়া হয় এই জন্য তারা আদালতে আসতে পারেন নাই এই জন্যই এখন নতুন করে আদালতে আসছেন কোর্ট সেটি জিজ্ঞাসা করেছিলেন যে এতদিন পরে আপনারা আসছেন কেন এটাই সেটার কারণ কেন এতদিন পরে আদালতে আসা হবে এই মামলার প্রক্রিয়া হলো রুলটা শুনানি হবে শুনানি হয়ে যারা যাদেরকে বেকসুর খালাস দিয়েছেন এই রুলটা অ্যাবসলিউট যদি করা হয় তাহলে তারা সকলেই আসামি হিসেবে নতুন করে তাদের বিচার সংগঠিত হবে এবং এখানে যারা আসামি ছিলেন তারা তৎকালীন ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী ছিলেন এবং ছাত্র সংসদের ভিপি নিজেও আসামি যিনি নাকি মেডিকেল কলেজের ছাত্র সংসদের তখনকার ভিপি ছিলেন এবং আপনারা তখনকার দিনের পত্রপত্রিকা টেলিভিশন থেকে দেখতে পাবেন ওই সময়ে জনাব শাহাদাত সহ জনাব আমির কসরু মাহমুদ শহ সকলেই তার এই ডেড বডি দেখার জন্য গিয়েছিলেন অনেকেই এই মিছিল নিয়ে ডেড বডি দেখার জন্য যাওয়া সত্ত্বেও তারা এই বাধার কারণে ডেড বডি পর্যন্ত তখন দেখতে পারেন নাই কারণ তাকে মারা হয়েছে ছাত্রদল আইডেন্টিফাই করে হ্যাঁ আমরা দ্রুতই রুলটা শুনানি করার জন্য উদ্যোগ নিব আশা করি উচ্চ আদালত এই ব্যাপারে যথেষ্ট পজিটিভ উদ্যোগ নেবেন এবং আমাদের এই সাবমিশনের ভিত্তিতে প্রকৃত পারপিটেটর যারা যারা সত্যিকার অর্থে এই ঘটনা ঘটিয়েছে সে যে দলের সে মতেরই হোক না কেন সবকেই আদালতের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি নিশ্চিত করাই আমাদের উদ্দেশ্য হবে যদি রিভিশন আমাদের অ্যালাউ করেন তাহলে যাদেরকে খালাস দেওয়া হয়েছে দুটো রাস্তাই আছে এক হলো কালাস খালাসকে হাইকোর্ট ডিভিশন সাজায় রূপান্তর করতে পারেন অথবা যদি পর্যাপ্ত এভিডেন্স না থাকে তাহলে নিম্ন আদালতকে ডাইরেকশন দিতে পারেন যেন এই মামলার এভিডেন্সগুলো নতুন করে নেওয়া হয় অর্থাৎ তার মামা সাক্ষ্য দিতে পারে নাই তার বোন সাক্ষী দিতে পারে নাই যাদেরকে মামলার আসামি করেছিল তাদেরকে নতুন করে সাক্ষ্য প্রমাণ নেওয়ারও ডাইরেকশন দিতে পারেন